আসসালামু আলাইকুম সবাইকে। সো বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট ট্রেড 2-তে যে আবেদন প্রক্রিয়াটি চলমান ছিল এটি কিন্তু অফ হয়ে গেছিল গত 2-3 দিন থেকে, অর্থাৎ সার্ভারের সমস্যার কারণে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছিল না। সো এটি কিন্তু ঠিক হয়ে গেছে। যারা বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট ট্রেড 2-তে অ্যাপ্লাই করবেন বলে ভাবতেছেন তারা কিন্তু অনেকেই কিন্তু চিন্তায় বা টেনশনে পড়ে গেছিলেন। সো তাদের জন্য সুখবর আজকের এই ভিডিওটি। সো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতেছি যে বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট ট্রেড 2-তে যে অ্যাপ্লাই প্রক্রিয়াটি চলমান ছিল এটি কিন্তু ঠিক হয়ে গেছে। আপনি কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবেন যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করেননি। সো দেখুন, বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট Trad-2 2025। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এটি কিন্তু ঠিক হয়ে গেছে। সো দেখুন, এখানে কিন্তু লেখা দেখাচ্ছে যে অ্যাপ্লাই। সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা আগের মতো দেখতে পাচ্ছেন যে এখানে শো করাচ্ছে যে অ্যাপ্লিকেশন জেন্ডার মেল অথবা ফিমেল, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সো ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কোথায় পাবেন? এর জন্য অবশ্যই আগে আপনাকে টাকা সাবমিট করতে হবে। টাকা পেমেন্ট করার পরে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন SMS এর মাধ্যমে। সো ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেই এখানে কিন্তু সাবমিট বাটন আছে। সাবমিট বাটনটা প্রেস করলে কিন্তু আবেদন যে ফর্মটা রয়েছে ওই ফর্মটাতে কিন্তু আপনি যেতে পারবেন। এরপর ফর্মটা সঠিক তথ্য দিয়ে পূরণ করে কিন্তু একটি অ্যাপ্লাই আপনি করতে পারবেন বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট ট্রেড 2-তে। সো অনেকে কিন্তু চিন্তায় ছিলেন যে আবেদন প্রক্রিয়া কি শেষ হয়ে গেল কি না। সো তারা কিন্তু কোনো প্রকার নোটিশ করে নাই। সো যেহেতু বাংলাদেশ Army Trade 2-তে আবেদন প্রক্রিয়াটি চলবে 30শে মার্চ পর্যন্ত, আজকে কিন্তু 20 তারিখ, 30শে মার্চ পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো 2-3 দিন কিন্তু একটু ঝামেলা ছিল যে বাংলাদেশ Army Sainik রিক্রুটমেন্ট ট্রেড 2-তে কিন্তু আবেদন করা যাচ্ছিল না। সো not available দেখাচ্ছিল অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে। আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা এই সাইটে এখন প্রবেশ করে দেখুন, সাইটটি অন হয়ে গেছে। তো আমি ব্যস্ততার কারণে কিন্তু আরও আগে ভিডিওটি করা উচিত ছিল বা শেয়ার করা উচিত ছিল, আপনারা জানেন কি না। তো তারপরেও যারা জানেন না তাদেরকে আর কি তাদের জন্য এই ভিডিওটি স্পেশালি। সো এটি আমি শেয়ার করলাম, যেহেতু ঠিক হয়ে গেছে, আপনারা চিন্তা টেনশন না করে এখন যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আপনি যদি নিজে আবেদন করতে পারেন তো এটা অনেক ভালো। আর যদি আপনি চান যে আমার দ্বারা অ্যাপ্লাইটা করে নেবেন, সো চাইলে আমার দ্বারা কিন্তু অ্যাপ্লাইটি করে নিতে পারেন। সো আমার দ্বারা অ্যাপ্লাই করাতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। সেখানে SMS করলেই প্রয়োজনীয় কাগজপত্র বা তথ্যগুলো দিলে আমি কিন্তু আপনার অ্যাপ্লাইটা করাই দিতে পারবো। সো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কিন্তু অনেকেরই জন্য সুখবর হবে, কারণ এই সাইটটি অনেকেই মনে করছিল যে আবেদন মনে হয় শেষ হয়ে গেছে, আর মনে হয় আবেদন হবে না 2025-এ ট্রেড 2-তে। সো যেহেতু 30শে মার্চ পর্যন্ত ডেট ছিল, আমি কিন্তু ওই ভিডিওটিতে বলেছিলাম যে যেহেতু 30শে মার্চ পর্যন্ত ডেট আছে সেহেতু এটি সার্ভারের সমস্যা, আমি যদি হেল্পলাইনেও কল করেছিলাম। তো এখন কিন্তু এটি ঠিক হয়ে গেছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও বা আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।